Vande Bharat এবার শ্রীরামপুরে হুবহু ট্রেনের মডেল বানিয়ে তাক লাগালেন পুরোহিত। Vande Bharat Express এবার শ্রীরামপুরে। সেখানকার ঝাউতলা এলাকায় জিসি ভট্টাচার্য স্ট্রিটের বাসিন্দা প্রভাস আচার্যর হাত ধরে Vande Bharat এলো শ্রীরামপুরে। পেশায় পুরোহিত প্রভাসবাবুর ছোট থেকে শখ ছিল ট্রেনের প্রতি। প্রথম জীবনে কম্পাউন্ডারের চাকরি, তারপর নিজের ফিতে তৈরি কারখানা দিয়ে সংসার চালিয়েছেন তিনি। এক ছেলে ও এক মেয়ে এবং স্ত্রীকে নিয়ে এভাবেই চলত তার জীবন। এরই মাঝে বিভিন্ন ছোট ছোট জিনিস তৈরি করে নিজের বিজ্ঞান মনস্কতাকে কাজে লাগাতেন তিনি, যদিও তা নিতান্তই শখে। Vande Bharat উদ্বোধনের পরেই তার মাথায় আসে বন্দে ভারতের মডেল তৈরি করার ভাবনা। গত আট মাস ধরে নিজের জমানো তেরো হাজার টাকা খরচ করে আস্ত বন্দে ভারতের মতোই একটি ট্রেনের মডেল তৈরি করেছেন তিনি। যদিও এখনও পর্যন্ত আসল Vande Bharat ট্রেনটিকে দেখার সৌভাগ্য হয়নি প্রভাস বাবুর। ছবিতে দেখি হুবহু একই রকম ট্রেনের বগি তৈরি করেছেন তিনি। শুধুমাত্র ট্রেনের মডেলই নয়, এই ট্রেন ইলেকট্রিকের সাহায্যেও চলতে পারে। নিজের ছোট্ট ঘরের কারখানার সামনে পা ফেলার জায়গা নেই, কিন্তু সেখানেই লাইন পেতে Vande Bharat এগিয়ে চলেছে সাইরেন দিয়ে। অ্যালুমিনিয়াম সিট, লোহার পাত, কাঠ এবং ফেলে দেওয়া বেশ কিছু জিনিসপত্র তার এই উদ্ভাবনী শক্তিকে পূর্ণতা দিয়েছে। দুশো কুড়ি ভোল্ট ইলেকট্রিকের সাহায্যে Vande Bharat এগিয়ে যেতে পারে প্রায় তিরিশ ফুট রেল লাইন। তবে এই সব শখ মেটাতে গিয়ে প্রভাসবাবুকে খেসারত দিতে হচ্ছে বেশ কয়েকবার। বাড়ির লোক ছাড়া সাহায্যের জন্য এগিয়ে আসেনি কেউই। তবে পঁয়ষট্টি বছর বয়সে নিজের অদম্য ইচ্ছাকে কাজে লাগিয়ে একের পর এক নতুন নতুন ট্রেনের মডেল তৈরি করে চলেছেন তিনি। পৌরোহিত্যের জমানো টাকায় তার এই শখ পূরণকে প্রশ্রয় দেন স্ত্রী ও বাড়ির সকলে। রেলের তরফে কয়েকজন অফিসারের আগে যোগাযোগ করেছেন তার সঙ্গে, কিন্তু তারপর আর কিন্তু কিছুই হয়নি। প্রভাসবাবুর ইচ্ছে তার তৈরি এই ট্রেনের মডেল স্থান পাক কোনো রেলের মিউজিয়ামে, যা দেখে উদ্বুদ্ধ হোক নতুন প্রজন্ম। দেখছেন B S news Bangla all in one channel, যেখানে সব ধরনের একটি বার্তা চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।